আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এটা আপনাদের পরিচিত গাউন, বাট এত বেশি হিট, এটা মানে বারবার রিপিট আসে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না দিয়ে আলিয়া গাউনটা। তো এটার মধ্যে সব নতুন নতুন কালার চলে আসছে। তো ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। ফার্স্ট অফ অল বডি সাইজটা বলবো। আচ্ছা, তার আগে যেটা বলবো সেটা হচ্ছে কিভাবে অর্ডার করবেন।
জি।
অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যে ড্রেসটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে যোগাযোগ করবেন। আর এটার বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করা, ফ্রন্ট সাইডে ক্রেপ, ব্যাক সাইডটা হবে প্লেন, সাথে থাকবে ওড়না।
ওড়না
আচ্ছা, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে।
ফোরটি ফোর করে
আর লম্বা হবে বাউন্ন।
বাউন্ন, জি।
কালার দেখাবো, এটা ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে। দেন এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সেম ওড়না, প্রত্যেকটা সেম প্রিন্ট।
প্রত্যেকটার সাথে ওড়না আছে, হ্যাঁ, সেম প্রিন্টের ওড়না, হ্যাঁ।
দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালারটা অনেক বেশি সুন্দর। বাকি কালার দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম কাপড়ের ওড়না হবে।
সেম কাপড়ের ওড়না আছে, হ্যাঁ।
দামটা তো একই, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম ওড়না।
জি, এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ,
দামটা একই থাকছে, ওড়নাটা হবে বড় ওড়না। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে মেরুন কালার, এটারও বডিতে কাজ থাকবে এবং সাথে থাকবে হচ্ছে ওড়না। দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়না দিয়ে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আর জামা ওড়না কিন্তু একই কাপড়, ঠিক আছে, কোনো মিক্সড হবে না, সব একই কাপড়, সব জর্জেট, ভিতরে প্রত্যেকটা ইনার করা থাকবে।
জি।
এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই আছে এক হাজার পঞ্চাশ।
সেম ওড়না আছে, জি। প্রত্যেকটার সাথে, জি, এক হাজার পঞ্চাশ টাকা।
বাকি কালার দেখাই,
ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই আছে এক হাজার পঞ্চাশ টাকা।
সেম ওড়না আছে, জি। এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস, এটার সাথে ওড়না থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
পঞ্চাশ টাকা।
এই যে দেন এটা একটা আছে দেখুন, ক্রিম কালার, ওয়াও কি সুন্দর, বডিতে সেম টু সেম কাজ করা থাকবে, এটার সাথে ওড়না হবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না।
ওড়না প্রত্যেকটা সেম ম্যাচিং ওড়না আছে, হ্যাঁ,
এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম ওড়না, প্লেন, ভিতর ইনার থাকবে।
সেম ওড়না আছে। ব্যাকপার্টটা জি, ভিতরে না এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা থাকবে একই এক হাজার পঞ্চাশ। ওড়না দিয়ে এই সুন্দর ড্রেসটা এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি,
এই যেটা হচ্ছে ওড়নাটা, আরেকটা আছে এইটা, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এটা জি, পঞ্চাশ টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, কিন্তু বারবার বলছি স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শপে মানে যোগাযোগ করে আপনি অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা একই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মালা বিডি শপ আশি লেভেল পাঁচ, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।